রাধে রাধে প্রিয় ভক্তজন, আজকে আমার গোপুবাবুর সেবার জন্য বানিয়ে নিলাম চিড়ে ভাজা। এটা কিন্তু একটু অন্যরকমভাবে তৈরি করেছি, তোমরা রেসিপিটা পুরো দেখতে থাকো। প্রথমে এখানে আমি আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে সেগুলো ছোট ছোট করে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এই আলুটা দিয়েই কিন্তু আমি চিড়ে ভাজাটা বানাবো। আমার গোপুবাবু কিন্তু এটা সেবা নিতে খুব ভালোবাসে। কেটে নেওয়া আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি একটি পাত্রের মধ্যে। এখন কড়াইটা এদিকে গরমে বসিয়ে দিয়ে চিড়েগুলোকে মুচমুচে করে ভেজে নেব। আমি কিন্তু চিড়েগুলো ধোবো না, এগুলো মুচমুচে করে ভেজেই তারপরে কিন্তু আমরা বানাবো। এখানে দেখো গরম চিড়েগুলোকে আমি হাত দিয়ে ছড়িয়ে দিলাম। তারপরে আবার কড়াই গরমে বসিয়ে দিয়ে তার মধ্যে তেল আর অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম। ধুয়ে রাখা আলুগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে তারপরে একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি। এবারে হলুদটা দিয়ে আলুটা ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু লবণ এখন দেবো না, কারণ এখন যদি আমি লবণ দিই তাহলে আলুটা কড়াইয়ের মধ্যে লেগে যাবে। আলুটা ভাজা হয়ে আসলে অনেকক্ষণ পরে দিয়ে দিলাম ভাজা বাদাম। বাদামটা আমি আলুর সঙ্গে ভালো করে ভেজে নিলে গন্ধটা একটু আলাদা রকমই আসবে। যেহেতু আমার গোপুর জন্য বানানো না এটা, তার জন্য আমি কোনো রকমের লঙ্কা ব্যবহার না করে এর মধ্যে গোলমরিচ দিয়ে দিলাম। এবার আলুটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে ভাজাগুলো। একদম আলুটা লাল লাল হয়ে ভাজা হলে তখনই কিন্তু আপনারা চিড়ে ভাজাটা দেবেন। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিন, তৈরি হয়ে যাবে তাহলে আমাদের চিড়ে আলু ভাজা। এর মধ্যে একটু স্বাদ বদলের জন্য আপনারা অল্প একটু চিনি ব্যবহার করতে পারেন। এখানে আমি একটি পাত্রের মধ্যে এটি তুলে নিচ্ছি, কারণ আমার গোপুবাবুকে তো সবার আগে সেবা দিতে হবে না। আমার গোপুবাবুর খুব
দিদিভাই, ও দিদিভাই, কোথায় রে দিদিভাই, তোরা দেখেছিস? দিদিভাই অনেক খিদে পেয়েছে।
এই নাও গোপুবাবু, তোমাদের জন্য একটা নতুন জিনিস বানিয়ে নিয়ে এসেছি, দেখো তো কেমন লাগে।
কি রে, এটা কি রে? দেখি তো এটা কি, কি বানিয়েছো তুমি দিদিভাই?
তোমরা সবাই শান্ত হয়ে বসো, আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর খাইয়েও দেখো তো কেমন হয়েছে, তোমরা একটু টেস্ট করে বলো, তাহলে সেই বুঝে তো তোমার ভক্তজনরা সবাই রেডি করবে না এটাকে।
দেখি দেখি, দাও দিদিভাই আমাদেরকে তো খাইয়ে দাও, আগে আমাকে দেবা, না না আগে আমাকে দেবা।
নাও কিষান, তুমি সবার বড়, তুমি আগে খাও। তারপরে আমার জিশান সোনাকে খাইয়ে দিই, একে একে আমার মোহনকে আর চিন্টুকেও আমি খাইয়ে দিই। তারপরে তোমরা নিজেরা কিন্তু খাবে, হ্যাঁ, নিজের হাত দিয়ে খাও বসে বসে, হ্যাঁ।
দে আগে আমি খাবো, না আগে আমি খাবো। আরে
কাড়াকাড়ি করে না বাবা, সবাই মিলেমিশে খাও তোমরা।
ভক্তজন, এটা খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। তোমরাও এটাকে বাড়িতে বানাও, বানিয়ে আমাদের কমেন্টে লিখে জানিও কেমন হয়েছে। আজকের মতোই অবধি, চ্যানেলটাকে লাইক করে দিও। টাটা।